তো বন্ধুরা ওই দেখো আমাদের গাছে একটা হনুমানের বাচ্চা, একদম ছোট্ট বাচ্চাটা বসে আছে একাই। তো ওর মা এসে দেখো ওকে লাফ মেরে নিয়ে চলে যাচ্ছে। তো বাচ্চাটা এতক্ষণ এখানে একা ছিল, আরও হনুমান ছিল ওইদিকে, তো ওর মা এসে কিন্তু এখন ওকে নিয়ে চলে গেল। তো একদম আমার ঘরের সঙ্গেই মেশানো বললেই চলে গাছটা। তো দেখো আবার একটা এসে বসে গেছে ওখানে, লেজটা ঝুলিয়ে দিয়ে বসে আছে কত সুন্দর ওইদিকে ঘুরে। আর আমি কিন্তু পেছন থেকে ক্যামেরাটা করছি ওকে। তো ভয়ও লাগছিল যে যদি এ আবার মার শুরু করে দেয়, হনুমানে কিন্তু আবার মারে বন্ধুরা। তো আমি কিন্তু ভয়ে ভয়ে একটু ভিডিও করে নিচ্ছি পেছন থেকে। আর নবস্বর্ণ কিন্তু দেখার জন্য খুব ই করছিল, ঘরের মধ্যে ছিল ওরা, মানে নিচে ছিল। আর এটা যেহেতু আমি জানলা দিয়ে তুলেছি তো ওরা দেখতে পাচ্ছিল না। আর স্বর্ণ কিন্তু ভয়ে কান্না করছিল, রাজার কিন্তু অনেক সাহস। তো এটাও দেখো চলে গেল। তো এবার আমার নবস্বর্ণ কি বলে তোমরা একটু শুনে নাও।
থাকুক কাদা থাকুক, চলো না এদিক। ওরে কি কাদা, তাহলে কোন দিকে যাব? চলো তাই।
হাই ফ্রেন্ডস, তো দেখো আমি কি করছি এখন। এটা হচ্ছে আমার মেয়ের বই। তো বইটা বৃষ্টিতে ভিজে সেদিন একদম জুড়ে গেছে। দেখো কত সুন্দর বইটা, মানে একসঙ্গে জুড়ে গেছে এরকম করে জোরে করতে গেলে ছাড়াতে গেলে ছিঁড়ে যাচ্ছে। তো সেই জন্য আস্তে আস্তে করে ছাড়াচ্ছি। চা খেয়েছে, বিস্কুট খেয়েছে, সেটা বলছে। কি অবস্থা হয়েছে দেখো বন্ধুরা, কি সুন্দর বইটা, ওর বাবা কিনে দিয়েছে বইটা। একদম জুড়ে গেছে, একদম জুড়ে গেছে, দেখো ঠিকই হচ্ছে না। এটা তো বেশি ইয়ে হয়ে গেছে। কি করি, এত সুন্দর বইটা নষ্ট করতে ভালো লাগছে না।
পাখি।
হ্যাঁ পাখি।
এটা না।
এগুলো যা হোক মোটামুটি যা হয়েছে হয়েছে, রোদ উঠলে একটু রোদে দিয়ে দেবো, শুকিয়ে যাবে।
মা, মা, কখনো।
হ্যাঁ ককরোচ। হ্যাঁ কত সুন্দর বইটা, মনটা খুব খারাপ লাগছে। এগুলো মোটামুটি হয়েছে, কিন্তু এটা আর হচ্ছে না ঠিকঠাক মতো। দেখো বৃষ্টিতে একদম ছিঁড়ে কি হয়ে গেছে, মানে এরকম ঠিক করতে গেছি, ছাড়াতে গেছি, ছিঁড়ে একাকার হয়ে গেছে। হ্যাঁ।
পাই না মা, পাই না,
এই দেখো আমার সব সোনামণিরা এখানে।
পাই না।
এখন আমার রাজাকে দেব এই চোখের ড্রপটা, এই ড্রপটা দেব এখন আমার রাজার চোখে। একটা দিয়েছি, তার 5 মিনিট পরে এইটা দুটো ড্রপ দিয়েছে ওর চোখের জন্য। তো এই চোখটায় বা চোখটায় মানে একটা কেমন দানা মতো হয়েছিল, চোখটা লাল হয়েছিল বিশাল, মানে খুব লাল হওয়ার পরে একদিন পরে আমি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, সেটা তোমরা দেখেছো। মানে আমার ছেলেকে, আমার বড় মেয়েকে নিয়ে আমি ডাক্তারের কাছে গেছিলাম, চোখের ডাক্তারের কাছে। তো বাচ্চা মানুষ, মানে আমি অবহেলা করিনি যে থাক ঠিক হয়ে যাবে, এটা ওটা করিনি, মানে এটা ওটা না করে আমি ডাক্তারের কাছে নিয়ে গেছি যে বাচ্চা মানুষ যেহেতু আর চোখ বলে কথা, তো সেই জন্য আমি নিয়ে গেছিলাম। মানে ডাক্তারটা এতই ভালো, এতই ভালো, মানে ভিজিট কিন্তু খুব কম, বললে কেউ বিশ্বাস করবে না যে আজকের যুগে, এই যুগে যে 150 টাকা ভিজিট, চোখের ভিজিটটা কিন্তু 150 টাকা নেয় ডাক্তারে। তো ওষুধও কিন্তু খুব অল্প দেয়, খুব ভালো চিকিৎসা করে। তো আমিও দেখিয়েছি ওই ডাক্তারকেই, সেই ওই ডাক্তারকে দেখিয়ে আমাকে চশমাটা দিয়েছে। আমার বড় মেয়েকেও আমি ওই ডাক্তারের কাছে দেখিয়েছি। আমার বড় মেয়েরও মাথা মানে এইখান দিয়ে বলতো যে খুব যন্ত্রণা করে, তো ওই ডাক্তারকে দেখিয়ে কিন্তু সেটা ঠিক হয়েছে। এখন ওর ওষুধ চলছে, মানে বাচ্চা মানুষ তো ওই জন্য ওকে চশমা দেয়নি, ওকে বলেছে ওষুধ দিয়ে ঠিক হয়ে যাবে, তো সেই জন্য ওকেও ওষুধ দিচ্ছি। এখন আর বলে না মাথা যন্ত্রণা। আমরা তো খুব টেনশন করছিলাম ওই মাথা যন্ত্রণার জন্য, ওকে অনেক অনেক ডাক্তার দেখানো হয়েছে আমার বড় মেয়েকে, তো অনেক ওষুধ খাওয়ানো হয়েছে, অনেক রকমের ফটো টটো সব কিছুই করা হয়েছে, কিছুই বাদ নেই, কিন্তু কোনো সমস্যা ধরা পড়েনি। লাস্টে চোখের ডাক্তারের কাছে নিয়ে গেছি, তো সেখানে গিয়ে ওষুধ দিয়ে এখন কিন্তু ভালো আছে আমার মেয়ে, এখন আর বলে না যে মাথা যন্ত্রণা দিচ্ছি বাবা। তো আমিও দেখিয়েছি, আমিও এখন ভালো আছি মোটামুটি। সরো সরো, ওইদিকে ওইদিকে বসো, ওইদিকে। আর আমার ছেলেকেও দেখিয়েছি, চোখে লাল টাল এখন আর কিছু নেই, এখন কিন্তু ভালো। তো বন্ধুরা আমি আর কথা বলতে পারছি না, দুজনেই কান্না করছে। ওদের এখন স্নান করাবো, ঘুম পাড়াবো, ওদের ঘুমের টাইম হয়ে গেছে। তো দেখো দুজনেই বিরক্ত করছে। তো ঠিক আছে, আমাদের
যে ঠিক দোকানে।
ওইদিকে ওইদিকে
না না না, এদিক না, এদিকে। হ্যাঁ
কাদা, আমার কাদা,
থাকুক, কাদা থাকুক, চলো।
ওইদিকে
না এদিক, ওরে কি কাদা, তাহলে কোন দিকে যাব?
এদিকে।
চলো তাই।
দেখো বন্ধুরা, ওরা কিন্তু ওই দিকে, ওরা না মানে আমিও ওই দোকানটায় যেতে বলেছিলাম আমার জায়ের দোকানে। তো ওই দিকটায় রাস্তাতে কিন্তু খুব কাদা, ওইদিকে রাস্তাটা কিন্তু আমাদের ঢালাই হয়নি, শুধু এই দিকটাই হয়েছে। তো সেই জন্য কিন্তু আবার এই দিকেই চলে আসলাম, ওইদিকে অত কাদার ভেতরে এদের দুজনকে নিয়ে যাওয়া যাবে না, তো এদিকেই চলে আসলাম। তো অবস্থা দেখো, দুজনেই কিন্তু আবার ওইটার উপরে উঠে নিল একটু।
তো এখন কিন্তু আমার সোনারা গুটি গুটি পায়ে ছুটে চলেছে দোকানের দিকে। তো দোকানটা আমাদের কাছেই, ওই তো দেখা যাচ্ছে ওই বাড়িটাই দোকান, রাস্তার পাশে, মেন রোডের পাশে। তো চলে এসেছি আমরা আমাদের বাড়ির সামনে, এই বাড়ির সামনের দিকে এই রাস্তাতে। তো এখানে আবার দাঁড়িয়ে পড়লো কেন ওরা দেখো। তো ওই দেখো আমার বড় মেয়ে আর দিয়া স্কুলে গেছে। তো ওইটা হচ্ছে আমাদের কালী মন্দির সঙ্গে স্কুল আর সঙ্গে রাস্তা। ওইখান থেকেই আমরা মানে বা এখান দিয়ে বাস যায়, আমাদের এই রাস্তা দিয়ে বাস যায়, টোটো যায়, সব কিছুই চলে ওই রাস্তায়। তো ওদের স্কুলের সামনেই একদম। দেখো ওরা কিন্তু ওর দিদির কাছে চলে এসছে। ওর দিদি খাবার খাচ্ছিল দোকানে এসে, স্কুলে এসে খাবার কিনেছিল, সেটা কিন্তু ওদের ভাই বোনকে দিয়েছে। আর এদিকে মা কিন্তু এ বাড়িতে পুজো দেওয়ার জন্য মন্দিরটা মোছামুছি করছে। তো মা এখন পুজো দেবে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো এখন কিন্তু আমার সোনারা দোকানে চলে এসছে। দেখো দোকান কি বন্ধ? দোকানটা তো মনে হচ্ছে যে বন্ধ, না না খোলাই আছে, কিন্তু দোকানে ওই দিদিটা নেই। দোকানটা খোলা কিন্তু দিদিটা নেই। তো চলে এসছে। তো এখন আমার রাজা আর স্বর্ণ দুজনে দুটো চকলেট আর দুটো ললিপপ নিয়ে নিয়েছে। ওরা কিন্তু দোকানে আসলে অন্য কিছু বায়না করে না, ওরা চকলেটটাই বেশি বায়না করে, চকলেটটাই ওরা খেতে চায়। তো দুজনেই খেয়ে নিয়েছে চকলেট দুটো। দেখো আমার স্বর্ণ কিন্তু একটা খাচ্ছে, আর রাজার কিন্তু মানে একটা খাওয়া হয়ে গেছে আর একটা ওর হাতে রয়েছে, ও আবার ওর দাদাকে দেখাচ্ছে। আর রাজা কিন্তু আর একটা আমার হাত থেকে নিয়ে নিল। তো দেখো কি নিয়েছি আমরা দোকান থেকে। দোকান থেকে নিয়ে নিয়েছি এক প্যাকেট চাউমিন। তো ভাবলাম আজকে আমার সোনামণিদের আমি চাউমিন বানিয়ে দেব। তো ডিম নিলাম না, ডিম বাড়িতে আছে, সেই জন্য শুধু চাউমিনটাই নিয়ে যাচ্ছি। আর রাজা কিন্তু ওটা খুব সুন্দর করে কেয়ার করে নিয়ে যাচ্ছে ওই চাউমিনের প্যাকেটটা। তো যারা যারা আমার চ্যানেলে কিন্তু নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমার নবস্বর্ণর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবাই দেখবে। তো আমার সোনামণিরা কিন্তু এখন আবার বাড়ির দিকে এখন যাচ্ছি আমরা। তো চকলেটটা আবার ছিঁড়ে দিতে বললো, সেটাই ওকে ছিঁড়ে দিচ্ছিলাম। খাবার জিনিস নিয়ে বাড়ি পর্যন্ত তো যাওয়া যাবে না, ওদের আর মন মানছে না, সেই জন্য ওখান থেকেই খেয়ে নিয়েছে। তো দেখো আমরা কিন্তু বাড়ির কাছে চলে এসেছি, আর আমার রাজা কিন্তু চাউমিনের প্যাকেটটাকে একদম কাঁধে তুলে নিয়েছে, ও নিজে নিজেই মানে নিয়ে নিল আমার কাছ থেকে। তো তারপর আমার সোনামণিরা কিন্তু রাত্রেবেলা দেখো রাত হয়ে গেছে, চাউমিনটা করা তোমাদের দেখাতে পারলাম না আমি।
এদিকে এদিকে এদিকে।
তো আমার সোনামণিরা খেলাধুলা করা শুরু করে দিয়েছে। আর রাজা কিন্তু পরেছে স্বর্ণর জামা, স্বর্ণ পরেছে ওর জামা, আর রাজাও পরেছে ওর জামা। তো তোমার সোনামণিরা কিন্তু লাফালাফি শুরু করে দিয়েছে।
যা যা যা।
আর আমার রাজা তো খুব খুশি যে বোনের জামা পরেছে সেই জন্য। আর আমার স্বর্ণ কিন্তু ঘুরছে, ওর মাথাটা ঘুরছিল, ও মানে টুকটুক টুকটুক করে ঘোরা শুরু করে দিয়েছে, সেই জন্য ওর মাথাটাও ঘুরছে। তো দাঁড়িয়ে পড়লো সেই জন্যই আবার একটু জিভটা বের করে দিল, একদম পাকা একটা বুড়ি। তো দেখো আবার ঘুরে আবার ওর মাথা কিন্তু ঘুরছে, সেজন্য আবার দাঁড়িয়ে পড়েছে কেমন করে বন্ধুরা দেখো। তো আজকের ব্লগটা কিন্তু আর বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করে দেবো। তো দেখো আবার রাজা কি করছে, আমার আলনাটা খোলা শুরু করে দিচ্ছে, ওদের জন্য কিন্তু ওখানে আমি কিচ্ছু রাখতে পারি না একদম। তো আজকে এই পর্যন্তই, গুড নাইট সবাইকে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আবার দেখা হচ্ছে পরে।